আচ্ছা। তো গাইস, এখন বর্তমানে কিন্তু আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় ব্রিডার এবং চাঁদপুরের সবচেয়ে বড় ব্রিডারের কাছে। তো তার কাছ থেকে জানবো যে শীতকালে তার কাছে এখন আপনাদের যে অনেকটা কয়েকটা ভিডিও দেখাচ্ছি, অনেক ভালো ভালো কালেকশন গাপ্পি, যে কালেকশন গাপ্পিগুলো অন্যান্য কোনো ব্রিডারের কাছে নাই, সব ব্রিডারের কাছে গাপ্পিগুলো মরে যায় বা ইয়ে অসুস্থ হয়ে যায়। তো উনি কীভাবে এই গাপ্পি অন্যান্য মাছগুলো কীভাবে এত সুন্দর করে রাখছে তার কাছ থেকে জানবো। একটু বলবেন যে শীতকালে আপনি কীভাবে?
আচ্ছা, শীতকালে গাপ্পির মূলত একটু ভালো খাবার, রৌদ্রওয়ালা জায়গা, আর হচ্ছে অতিরিক্ত ঠান্ডা পড়লে আমরা পলিথিন দিয়ে হচ্ছে হাউসটাকে ঢেকে দিই, যাতে কুয়াশার কারণে পানিটা অতিরিক্ত ঠান্ডা না হয়, মাছগুলো যাতে না মারা যায়। তো মূলত হচ্ছে ভালো খাবার, ভালো পরিবেশ, আর হচ্ছে একটু রৌদ্রওয়ালা জায়গা, আর পলিথিন দিয়ে হাউসটা ঢেকে দিলে মাছগুলো ভালো থাকে।
হ্যাঁ গাইস, আপনারা শুনতে পারতেছেন। তো গাইস, আরেকটা প্রশ্ন যে আপনার কাছে, যে আপনি এই যে শীতকালে বা যে কোনো সময় মাছকে কয় বেলা খাবার দেন?
আমরা দুই বেলা খাবার দিই, কেউ চাইলে তিন বেলাও দিতে পারে, কিন্তু আমরা দুই বেলা খাবার দিই।
তো গাইস, ভাই কিন্তু মাছকে দুই বেলা খাবার দেয়। এবং আরও কিছু ইনফরমেশন যদি ভাইয়ের কাছে জানাতে চান তাহলে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাছ সম্পর্কে নানা রকম জিনিস ভাই কিন্তু সব কিছুই প্রশ্ন আপনাদের উত্তর দিয়ে দেবে। আর কিছু কি মাছের কোনো মেডিসিন ইউজ করেন আপনারা?
মেডিসিন বলতে বিভিন্ন রোগের বিভিন্ন ওষুধ আছে, যেমন একটা আছে অ্যাঙ্কর বা মাছের উকুন পোকা আছে, ওইটার জন্য এক ওষুধ, পানি পরিষ্কারের জন্য এক ওষুধ, মাছের যদি পাঙ্গাস লাগে বা ক্ষত রোগ লাগে ওইটার জন্য এক একটা রোগের এক একটা মেডিসিন আছে, মেডিসিন ইউজ করতে হয়।
তো গাইস, আপনারা কিন্তু মেডিসিন ইউজ করবেন, যে ভাইটা বলো যে উনি কিন্তু অনেক বড় ব্রিডার, তো আপনারা মাছের স্বাস্থ্য সুরক্ষার জন্য ব্রিডার মানে যে ইয়াগুলো আছে নানা রকম ফর্মুলাগুলো আছে ওগুলো ইউজ করবেন। তো আপনার কি মানে আর কোন কথা বলা আছে যে কীভাবে আর কিছু ইয়ে করা যায়?
না, আর।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে মানে আপনারা যদি আর কিছু জানতে চান তো ভাইয়ের সাথে কথা বলবেন। আজকে ভিডিও এই জায়গায় শেষ করতেছি। আসসালামু আলাইকুম।